হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব VAC Understanding India, যারা NBU অর্থাৎ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং যারা সেকেন্ড সেমিস্টারে কম্পালসারি হিসাবে যাদের VAC তে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া রয়েছে তাদের জন্য আজকে মোস্ট ইম্পর্টেন্ট 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে তারা সময় নষ্ট না করে আমাদের এই অফিসিয়াল নাম্বার যোগাযোগ করো 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 টাকা। এই 999 টাকার বিনিময়ে তোমরা পাচ্ছ মেজর, মাইনর, MDC, VAC, AEC, SSC পুরো প্যাকেজ পাচ্ছ মাত্র 999। চলো শুরু করছি আজকের ক্লাসটি। 1857 সালের সিপাহী বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন না কে? সঠিক উত্তর হবে এই অপশনগুলোর মধ্যে ভগৎ সিং কিন্তু সঠিক উত্তর, কেননা বেগম হজরত মহল, মঙ্গল পান্ডে এবং কুনওয়ার সিং কিন্তু এরা কিন্তু অবশ্যই মানে তোমার হচ্ছে সিপাহী বিদ্রোহের সঙ্গে বা 1857 সালের মহাবিদ্রোহের সঙ্গে জড়িত ছিল। পরবর্তী প্রশ্ন, সিপাহী বিদ্রোহের আনুষ্ঠানিক সমাপ্তি কবে ঘটেছিল? 8ই জুলাই 1859 সালে। দেন 1857 সালের মহাবিদ্রোহের প্রত্যক্ষদর্শী ছিলেন কবি কি? তাহলে মির্জা গালিব হবে। দেন মঙ্গল পান্ডে কত নং রেজিমেন্ট ছিলেন? 34 নং পদাতিক বাহিনীর রেজিমেন্টে কিন্তু ছিলেন। Then the act for good government pass হয়েছিল কবে? 1858 সালে। তাতিয়া টোপির আসল নাম কি? উত্তর হবে রামচন্দ্র পাণ্ডুরঙ্গ। কোন জাতীয় নেতা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস নামটি উত্থাপিত করেছিলেন? সঠিক উত্তর হবে দাদাভাই নওরোজি। পরবর্তী প্রশ্ন, কোন পত্রিকায় প্রথম ন্যাশনাল কংগ্রেস শব্দটি ব্যবহৃত হয়? উত্তর হবে বেঙ্গলি পত্রিকায়। দেন স্বদেশী আন্দোলনের যুগে ডন সোসাইটি স্থাপন করেন কে? সতীশ চন্দ্র মুখোপাধ্যায়। দেন জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতিত্ব কে করেছিলেন? সঠিক উত্তর হবে উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। জামশেদজি টাটা জামশেদপুরে লৌহ ও ইস্পাত কারখানা স্থাপন করেছিলেন কবে? উত্তর হবে 1907 সালে। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত ভারতমাতা চিত্রটি অবনীন্দ্রনাথ ঠাকুর আঁকেন কবে? 1905 সালে, কিন্তু বঙ্গভঙ্গ মানে আন্দোলনের সময়। স্বদেশী ভান্ডার গড়ে তোলেন কে? সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। দেন গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? সঠিক উত্তর হবে Gopal Krishna Gokhale. Then Indian Opinion পত্রিকার প্রকাশনা কে করেন? সঠিক উত্তর হবে এম কে গান্ধী। পরবর্তী প্রশ্ন, অসহযোগ আন্দোলনের সময় গান্ধীজি কোন উপাধি ত্যাগ করেন? সঠিক উত্তর হবে কাইজারি হিন্দ, এটা কিন্তু স্বর্ণপদক উপাধি ছিল।
দেন নিম্নলিখিত কোন বছরে ইংল্যান্ড এবং ভারতবর্ষে একই সঙ্গে ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়? 1922 সালে। দেন সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি বা কমিউনাল অ্যাওয়ার্ড নীতি ঘোষিত হয় কবে? এটা 16 আগস্ট 1932 সালে। পরবর্তী প্রশ্ন, ভারত ছাড়ো স্লোগানটি তৈরি করেন কে? ইউসুফ মেহের আলী। দেন ভারত ছাড়ো আন্দোলনের সময় বোম্বাই এ কে বেআইনি বেতার সম্প্রচার চালাতেন? সঠিক উত্তর উষা মেহতা। তো students, Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলে আবার তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্রত্যেককে বলো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে হিট করো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। অনলাইনে যুক্ত হতে চাইলে আজই যোগাযোগ করো আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট gyanjyoti.info তোমরা ভিজিট করতে পারো এই ওয়েবসাইটে, অথবা Nil's Niva বলে আমাদের আরেকটা ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটেও কিন্তু তোমরা ভিজিট করতে পারো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.